আজ সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু চার মহিলা শ্রমিকের আর এমনই এক দুঃসাহসিক পথ দুর্ঘটনার সাক্ষী থাকলো মঙ্গলবার ভোরবেলা ঘটনা সূত্রে জানা যায় মঙ্গলবার ভোরে চিতুলি গ্রাম থেকে চাষের কাজের জন্য যাচ্ছিল জন শ্রমিক ঠিক সেই সময় নম্বর জাতীয় সড়কে মনসুবা মোড় থেকে কিছুটা গিয়ে ঘটেই ভয়াবহ পথ দুর্ঘটনা এদের কাজের উদ্দেশ্যে তারা চিতুলি গ্রাম থেকে মালগ্রাম যাচ্ছিল চায়দা ভ্যানে করে আর সেই ভ্যানেতেই পনেরো জন শ্রমিক ছিলেন তবে মনসুবা মোড় থেকে কিছুটা পেরিয়েই চোদ্দ নম্বর জাতীয় সড়কের পেছন দিক থেকে আসা চায়না ভ্যানটিতে একটি ধাক্কা ঘটনাস্থলে চায়না ভ্যান থেকে থেকে ছিটকে পড়ে যায় বেশ কিছু শ্রমিক পেছন দিক একটি গাড়ি এসে রাস্তার ছিটকে পড়ে যাওয়া তিন শ্রমিকের ওপর চাপা দিয়ে চলে যায় আর যার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় তিন শ্রমিকের এরপর সকলকে নিয়ে আসা হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল এবং হাসপাতাল সূত্রে জানা যায় হাসপাতালে এসেও এক শ্রমিকের মৃত্যু হয় পাশাপাশি আরও এক শ্রমিকের অবস্থা অবনতি হলে তাকে বর্তমান চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এছাড়াও বাকি যে জন রয়েছে তাদের চিকিৎসা চলছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে আর এই ঘটনায় শোকের ছায় নেমে এসেছে গোটা এলাকা জুড়ে দেখুন বিস্তারিত দেখুন ওরা আমাদের গ্রামের চিতুরি বাড়ি আমাদের আমাদের সব শিরু কাজ মার গ্রাম খাটতে গিয়েছিল মানে আসছিল আর কি চায়নাতে কিছুদিন থেকে যাওয়া গেছে ছটা ছটা গাড়ি আছে এসে মিডিয়া চাল কিছুদিন চায় না ঝিটকি পড়ে যায় আবার যা শুনলাম আমাদের মুখে যে আর একটা গাড়ি আছে তুমি তিনজনকে ডেবে দেয় যে তিনজন ওইখানে ডেড হয়েছে আর একজন হসপিটালে মারা হয়েছে মোটামুটি ছজন আহত ছজন মনে হয় একারজন মধ্যে চারজন এই পনেরো জনের মধ্যে চারজন বাদ একার একজন আহত এগারো জন আহত পনেরো জন ছিল

মাঠ গ্রামের দিকে মুনশের লেগে যাচ্ছিলো কাজ করতে ধান রোপণের জন্য তো পিছন থেকে একটা লরি এসে আমাদের ওই চায়নাকে মারে তো এতে স্পটেই তিনজন ডেড হয়ে যায় একজন হসপিটালে এসে ডেড হয় আর জন আমাদের এখন বর্তমানে রামপুরহাট হসপিটাল আছে তার মধ্যে একজনকে বর্তমান ট্রান্সফার করা হচ্ছে এ হচ্ছে কি কী বলবেন বেপরোয়া ট্রাকের জন্য এটা যা বোঝা যাচ্ছে যে যে গাড়িটা মেরেছিল এখন যা বোঝা যাচ্ছে যেটুকু আমরা শুনলাম যে গাড়িটা মেরেছিল সে গাড়িটা স্লো ছিল ঠিক নিয়ন্ত্রণই ছিল কিন্তু লাগার ফলে ছিটকে যায় ছিটকে যাওয়া তো অন্য গাড়ি এসে যেগুলো ডেট হয়েছে যে তিনজন স্পটে তাদের অন্য গাড়িতে মেরে নেয় কী নাম আপনার আমার নাম ঝন্তু